হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। ঈদ শেষে শ্যামা থেকে একটা দুর্দান্ত অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
রমিত রমিত রমিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি 3.5 হাত বড় জর্জেট কালেকশন। কাজ করা জর্জেট দেখলে বুঝতে পারবেন, প্রিন্টে দেখেন।
এগুলো কিন্তু আজকে একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অফার রেটে
আর এটা দিয়ে কিন্তু বোরখা, টপস থেকে শুরু করে 2 পিস, 1 পিস সব কিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখায় দিচ্ছি।
কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই ভিডিওতে আপনারা একদম অফার পেয়ে যাবেন। অফারের উপরে একটা অফার আছে, সেটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এগুলো গজ আজকে কত করে থাকছে?
এগুলো গজ থাকছে মাত্র 100 টাকা গজ। আর যারা দেখছেন যে পুরো থান, ঠিক আছে, যারা পুরো থানটা নেবেন তাদের জন্য 80 টাকা গজ রাখবে।
যারা সব নেবেন সেক্ষেত্রে 80 টাকা পার গজ থাকবে।
জি, 80 টাকা পর্যন্ত রাখা যাবে।
আর এমনি থেকে খুচরা যারা নেবেন 2 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ, তাদের জন্য কিন্তু 100 টাকা পার গজ। আজকে 180 টাকা, 150 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
এই যে দেখেন কালেকশন, কালার আছে, ডিজাইন আছে, অনেক কয়টা কালার আছে, ডিজাইন আছে, খুলে দেখাবো।
এগুলো বহর তো 3.5 হাত, তাই না?
হ্যাঁ, এগুলো বড় থাকছে 3.5 হাত বড়। এই যে,
খুবই সুন্দর।
এই যে,
এই যে দেখেন কত সুন্দর।
এই যে কালার আছে, ডিজাইন আছে, এক এক করে দেখাবো। আমাদের ভিডিওর পাশে থাকবেন সবসময়,
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
যার যতটুকু লাগে দেওয়া যাবে, অসুবিধা নেই।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পার গজে আজকের এই কালেকশন, সরি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকা গজ, 100 100।
150 হচ্ছে ডেলিভারি চার্জ। 150 টাকা গজের কাপড়, এগুলো কিন্তু লাস্ট ভাইয়েরা দিয়েছিল, সেগুলো আজকে 100-তে পেয়ে যাচ্ছেন। এটাতে কি কি তৈরি করতে পারবেন? শাড়ি করতে পারবেন, 2 পিস, 1 পিস, টপস, কাপ্তান, আবায়া, সকল প্রকার ড্রেস তৈরি করতে পারবেন।
যে যা তৈরি করতে চাচ্ছেন সব কিছু তৈরি করতে পারবেন। এই যে এটার একটা কালার আছে, এই যে কালারটা দেখেন, এই যে
এই যে দেখেন
আরো কালার আছে, এই যে কালারটা দেখেন, এই যে এটার কয়েকটা কালার আছে।
অনেক সুন্দর, দেখেন আলাদা আলাদা কালার আছে, খুবই সুন্দর প্রিন্ট আলাদা আলাদা,
এই যে আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। দাম থাকছে কিন্তু মাত্র 100 টাকা পার গজ।
অবশ্যই আপু
আর কোনো ব্যবসায়ী ভাইয়া যদি বা আপু সব যদি নিতে চান সেক্ষেত্রে 80 টাকা গজ পড়বে।
খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন,
পাইকারি দামটাও বলে দিল, হ্যাঁ না?
অসুবিধা নেই।
হ্যাঁ, একদম পাইকারি দামটাও বলে দিল ভাইয়ারা, যাতে আপনারা নিতে পারেন, বুঝতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। ওগুলো এদিকে সরে নাও নাহলে।
১০০ টাকা পার গজে। আজকে এই জর্জেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ১০০ টাকা পার গজ।
100 টাকা, মাত্র 100 টাকা গজ।
১০০ টাকার অফার কেউ মিস করবেন না। এই অফার যারা মিস করবেন তারা আফসোস করবেন।
আর যারা পুরোটা নিতে চান তাদের জন্য 80 টাকা রাখা যাবে, বলে দিলাম কিন্তু অফারটা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, ৩.৫ হাত বহর। এই প্রিন্টটাও কিন্তু থাকছে ৩.৫ হাত বহর।
সবগুলোর বহর থাকবে 3.5 হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
কোনোটায় 4 গজ আছে, 5 গজও আছে, কোনোটায় আবার 1.5 থেকে 2 গজও আছে।
অল্প করেও আছে।
হ্যাঁ, এই যে যেমন এটার 1 গজের মতন আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
খুলে খুলে দেখানো
দাম থাকছে মাত্র ১০০ টাকা গজে। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এলে অল্প অল্প কাপড় রাখো, শর্ট করে নক করতে হবে।
যেটা দেখছেন একটু অর্ডারটা দ্রুত করবেন, যেহেতু কাপড়ের পরিমাণগুলো এগুলো কম করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা
এই যে একটা কালেকশন
দেওয়া আছে,
পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন, এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর।
দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর করা লাগবে না।
দেখেন খুবই সুন্দর,
শেষ কালেকশন ওটা এখন।
এই যে যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কালেকশন কিন্তু আমাদের কাছে বেশিক্ষণ থাকে না।
অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।